হ্যালো, আসসালামু আলাইকুম। স্বপ্ন তো সবাই দেখে, তাই না? আর সেই স্বপ্ন যদি হয় আমেরিকার মতো প্রথম সারির দেশে পা রাখার, তাহলে তো কথাই নেই। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সেই স্বপ্ন পূরণের পথ দেখাবো। আমেরিকার বর্তমান ইমিগ্রেশন ও ভিজিট ভিসার লেটেস্ট আপডেটগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব, যা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই এক মুহূর্ত মিস না করে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। শুরুতেই আসি ভিজিট ভিসা বা বি ওয়ান বি টু ভিসার কথায়। বর্তমানে এই ভিসা পাওয়া কিছুটা চ্যালেঞ্জিং হলেও অসম্ভব নয়। এখানে কিছু কৌশল অবলম্বন করলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আপনাকে এটা প্রমাণ করতে হবে আপনি শুধুমাত্র সাময়িক সময়ের জন্য আমেরিকা ভ্রমণ করতে যাচ্ছেন এবং নির্দিষ্ট সময় শেষে অবশ্যই দেশে ফিরে আসবেন। আপনার আর্থিক স্থিতিশীলতা, পারিবারিক বন্ধন এবং কর্মক্ষেত্রের প্রমাণপত্র দৃঢ়ভাবে উপস্থাপন করুন। আর গুরুত্বপূর্ণ সাক্ষাৎকারের প্রস্তুতি। সাক্ষাৎকারের সময় আত্মবিশ্বাসী থাকুন এবং স্পষ্টভাবে প্রশ্নের উত্তর দিন। আপনার ভ্রমণের উদ্দেশ্য, পরিকল্পনা সম্পর্কে স্বচ্ছ ধারণা রাখুন। কোনো অবস্থাতেই মিথ্যা তথ্য দেবেন না। এবার কথা বলা যাক ইমিগ্রেশন ভিসা নিয়ে। আমেরিকার ইমিগ্রেশন নীতিতে কিছুটা পরিবর্তন এসেছে। বর্তমানে দক্ষ কর্মী এবং পারিবারিক ভিসার উপর বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। আপনার যদি বিশেষ দক্ষতা বা অভিজ্ঞতা থাকে, তাহলে এই ভিসার জন্য আবেদন করতে পারেন। বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশলগত এবং গণিত ক্ষেত্রের কর্মীদের জন্য বিশেষ সুবিধা রয়েছে। আমেরিকায় আপনার নিকটাত্মীয় থাকলে আপনি পারিবারিক ভিসার জন্য আবেদন করতে পারবেন। এই ভিসার জন্য স্পন্সর প্রয়োজন হবে। প্রতি বছর বিভিন্ন দেশের নাগরিকদের জন্য ডিভি লটারি অনুষ্ঠিত হয়। নির্বাচিত হলে আপনি আমেরিকায় স্থায়ীভাবে বসবাসের সুযোগ পাবেন। ডিভি লটারি সংক্রান্ত বাংলাদেশি নাগরিকদের জন্য সর্বশেষ যে আপডেট, তা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করা আছে, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। আশা করি একটা ভালো ধারণা আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আমেরিকার ইমিগ্রেশন ও ভিজিট ভিসার গুরুত্বপূর্ণ আপডেটগুলো নিয়ে আলোচনা করলাম। আশা করি এই তথ্যগুলো আপনাদের স্বপ্ন পূরণে সহায়ক হবে। আর হ্যাঁ, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।